শত শত বছর ধরে বাপচাচার ঐতিহ্যকে ধরে রেখে অভিনব কৌশল টারজালি পদ্ধতি ব্যবহার করে মৎস্য শিকার করে জীবন ও জীবিকা নির্বাহ করছেন মাগুরা জেলার প্রত্যন্ত গ্রামের কিছু জেলেরা। যা মূলত একটি খেয়া জাল ও তিনটি বাঁশ এবং একটি নৌকার সমন্বয়ে গঠিত মৎস্য শিকারের বিশেষ কৌশল, যাকে বলা হয় টারজালি। তো সুপ্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাবো টারজালি দিয়ে কিভাবে মৎস্য শিকার করা হয় তার সম্পূর্ণ প্রসেস। কাকা, এই যে চিতল মাছ ধরলেন, এই যে পদ্ধতির মাধ্যমে ধরছেন, এটা কি পদ্ধতি?
টারজালি।
টারজালি না? আমাদেরকে দেখানো যাবে এই টারজালি পদ্ধতিতে কিভাবে মাছ ধরেন?
হ্যাঁ হ্যাঁ, দেখান। হ্যাঁ, এই যে,
আচ্ছা দেখান তো, এই পদ্ধতিতে মাছ ভালো পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়।
আপনি সর্বোচ্চ একদিনে কত টাকার মাছ পাইছেন?
20,000।
20,000 না?
হ্যাঁ,
এখন এই যে এই ধাপে দিবেন।
এই দেখো
আচ্ছা, প্রথম অবস্থায় বাঁশটা কি করলেন, নিচে নামালেন,
নিচে লাগাই দিলাম, দিয়ে মাটি দিয়ে বসে দিচ্ছি।
একদম মাটি ঘষে দেন না?
একবার ওই যে মাটি বসে চলে যাচ্ছে।
ও, একদম এই ঢাপের তলে চলে যাচ্ছে।
হ্যাঁ, এই যে,
বুঝতে পারছি। এবার কি করবেন?
এই যে টানিয়ে নিয়ে আসবো এবার।
ও আচ্ছা, এই কচুরির তলা দিয়ে টেনে আনতে হয় না?
হ্যাঁ, তলা দিয়ে টানিয়ে আনতে হবে।
পাওয়া যাবে মাছ?
হ্যাঁ, পাওয়া যাবে।
কি কি মাছ পাওয়া যায় বেশি?
বেশি পাওয়া যায় জিয়াল মাছ, আপনার গুছি মাছ, তারপরে আপনার ওই ফলই মাছ,
এই গুছি মাছটা কি মাছ? বাইম না?
বান।
ও আচ্ছা আচ্ছা, অনেকেই বোঝে না। হ্যাঁ, আমিও যেমন জানতাম না যে গুছি মাছ কি মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এত ময়লা উঠছে, এগুলো কি করবেন?
ওই ফেলাই দিবা না। এই যে
এবার কি মাছ বাঁধবে কাকু?
দেখা যাক, আশা করা যায়।
আশা করা যায় না।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে থাকি যে কি কি মাছ বাঁধে। আপনি এ পর্যন্ত সর্বোচ্চ কত টাকার মাছ পাইছেন?
আমি 20,000 টাকার মাছ পাইছি।
20,000 টাকার?
20,000,
ও মাই গড, এই পদ্ধতি?
তাও আর বছর,
আর বছর বলতে গত বছর।
না গত বছর রাত্রি পাইছিলাম আমি।
এগুলো দিয়ে রাত্রেও মাছ ধরেন?
হ্যাঁ, শীতের সময় ভালো হয়ে গেল।
ও আচ্ছা,
আর ওই নদীর জল কমিয়ে যায় একবার, আর নদীর জল তলিতে চলে যায়, সেই সময় গাছের ভিতরে মাছটা বেশি দাঁড়ায়।
বেশি দাঁড়ায় না?
হ্যাঁ, আর এখন মাছ ছাড়াই রয়েছে।
দেখি এই খেমনে কতগুলো পাইছি, একটু উঠান তো। আপনার দিবানে। ও মাই গড, ওই যে চিতল মাছ, চাই রে বাবা, দেখি দেখি। ও মাই গড, ওই যে চিতল মাছ উঠছে কাকা।
দেখান
আর কি কি মাছ আসছে দেখি।
জিয়াল।
এই তো আমাদের ভাগ্য তো ভালো। দেখি ওই চিতল মাছটা, দেখি কত বড়। ওরে বাবা, এটা হচ্ছে চিতল মাছ, একদম নদীর না?
হ্যাঁ, নদীর।
আর ওইটা কি মাছ?
এটা গোসি।
গোসি না?
হ্যাঁ, ওইগুলা সে জিয়াল মাছ।
ওইগুলা কি? জিয়াল মাছ। আরে বাবা, এক এক খাওতে এত মাছ।
হ্যাঁ,
দেখি দেখাও তো ওইগুলা, এদিক নিয়ে আসো তো।
টারজালি পদ্ধতি ব্যবহার করে একদম নতুন একটি পদ্ধতি। আমার কাছে নতুন, আপনার কাছে কত বছরের কাজ এইগুলা?
এটা আমার 100 বছর।
100 বছরের পেশা সেই টারজালি, যে টারজালি দিয়ে মাছ ধরা হচ্ছে। ও মাই গড! আর ওইটাও পাইছেন এই এক খেতে না?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আমি সামাজিকমূলক ভিডিও তৈরি করে থাকি যা আপনার পরিবারের মা বাবা ভাই বোন সবাই মিলে দেখতে পারবেন। এ বিষয়টি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে একটি মন্তব্য করে যাবেন।